পবিত্র ছিল, বাতাস পবিত্র, আকাশ পবিত্র, মাটি পবিত্র। বিষাক্ত করে তুলেছি। আর একটা সন্তান ধরে রাখার ক্ষমতা এই পৃথিবীর নাই। কারণ একটা সন্তানকে এই পৃথিবী রাখতে গেলে তার জন্য যে জমি কতটা দরকার, অক্সিজেন কতটা দরকার, মাটি কতটা দরকার, তার বায়ু, তার আগুন কতটা দরকার, সেটা এরিয়া নেবে না। তার সত্তর বছর আশি বছরের জীবনে যে খাদ্য খাবারগুলো খাবে এই প্রকৃতিকে দিতে হবে তো, যে অক্সিজেনটা নেবে তার জন্য গাছ রাখতে হবে তো, যেখানে বাস করবে তার জন্য জায়গা রাখতে হবে তো। সর্বদিক দিয়ে দেখা গেলে দেখা যাবে যে না, আটশো কোটি পৃথিবী, এই মানুষ আজ বর্তমানে পৃথিবীতে, এই পৃথিবী ধারণ করতে পারে মাত্র চারশো কোটি মানুষ। যদি পৃথিবী থাকে প্রত্যেকটা মানুষ সুস্থ থাকবে। চারশো কোটি মানুষ বেশি হয়নি। তা মহতেরা একথাই বলে যে এ ধরিত্রীকে আমরা নবশিশুদের বাসযোগ্য করিয়া দেয়। তার মানে এবার সে তার মা বাপের যে খেদমত করতে হবে, ইয়ং ছেলে, যুবক ছেলে, জ্ঞানী ছেলে বুঝে গেছে। কিন্তু যারা চিরদিন চাই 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 প্রকৃতির আল কুপিয়ে কুপিয়ে বাঁকা করে দেওয়া, পরের জমি নিয়ে নেওয়া, পরের ওজনে কম দেওয়া, মানুষকে ঠকানো, যা দুরাচার চলছে জগতে, সব প্রকৃতির ওপরে খামছে খামছে মরছে, তাই না? তো জন্ম কোথা থেকে হয়েছে? এই প্রকৃতির দ্বারাই, পাঁচ বস্তুর দ্বারাই আমার বডি গঠিত, এবং তার যে পাঁচ গুণ, ওই পাঁচ গুণ দ্বারাই আমার মন নির্মিত। মন মানে চিন্তা, চিন্তা শক্তি আছে মানে মন আছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
চিন্তা নাই তো মন নাই। কোনো পাগলের মন থাকে না, তার চিন্তা শক্তি নাই তো মন নাই, সে বাপ মা চেনে না, সংসার চেনে না। চিন্তা শক্তি, ঠিক আছে?
তাহলে তো ভালোই হলো।
যখন গভীরভাবে ঘুমিয়ে গেলাম, চিন্তা বন্ধ হয়ে গেল, ব্যাস আমি ভ্যানিশ, আমিও নাই।
জি।
হ্যাঁ, জন্ম কোথায়? চিন্তাতে। এভাবে মন মন নির্মাণ হলো। এইবার এই যে চিন্তায় জন্ম, দেখো আমি যখন ছোট্ট শিশু জন্ম নিলাম, এক মাস দু মাস দেড় মাস বয়স, আচ্ছা ওই জায়গায় ওই বয়সে আমি ছেলে না মেয়ে আমি জানি, কালো না ফর্সা আমি জানি, হিন্দু না মুসলিম আমি জানি, কোন ঘরে জন্ম নিয়েছি জানি, কিচ্ছু আমি জানি।
ও ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আসলে সমস্যা নাই, আমি বাসায় আছি এখন সবসময়।
তাহলে এগুলা যখন আমি জানি নি, তাহলে আমি জন্ম নিয়েছি তাও জানি না।
আমার গলা ভেঙে গেছে।
আমার জন্ম হয়নি আমার সাপেক্ষে, বাপ মার সাপেক্ষে জন্ম হইতে পারে, কিন্তু আমার সাপেক্ষে আমার জন্ম হয়নি, তাই না?
না না না, ঠিক আছে, ফি আমানিল্লাহ।
তা যখন ধীরে ধীরে বয়স বাড়ছে, আর ধীরে ধীরে আমার একটু করে একটু করে একটু করে চিন্তা শক্তি উদয় হচ্ছে ভিতরে। আমি কিছু দেখে শিখতে চাচ্ছি, নতুন নতুন কোনো জিনিস, এটা কি ওটা কি, বাচ্চা ছেলেকে দেখবে, এটা কি ওটা কি সেটা কি, সব জানতে চাইছে, সব জানতে চাইছে। কারণ তার চিন্তা শক্তি এবার উদয় হচ্ছে। এই চিন্তা শক্তি উদয় হতে হতে এক সময় বুঝলো আমি ছেলে, আমি গরিবের ঘরে এসেছি, আমি কালো না ফর্সা, আমি মেয়ে। চিন্তা শক্তির মধ্যে বুঝলো আমার জন্ম হয়ে গেছে।
যদি চিন্তা না উঠত, যদি পাগল হতো,
বাইরে।
কোনোদিন বুঝতে পারতো আমি জন্ম নিয়েছি? তাহলে চিন্তা না থাকলে জন্ম হতো তার? তাহলে জন্ম কোথা থেকে হলো?
চিন্তা।
চিন্তাই জন্ম। মৃত্যু ভয় কোথা বসে আছে? চিন্তাতে। বলে দিয়েছি না জন্ম হয়েছে না মৃত্যু আছে। জন্ম চিন্তাতে উদয়, মৃত্যু ভয়ও চিন্তাতে উদয়। জন্ম হয়েছে আমাদের, এখনই নিরাকারে আছি। ওই যে কোথায় ছিলাম আর কোথায় আছে আর কোথায় যাব, আগে এখনই খোঁজ নিতে হয় আমি কে। এখনই আমি নিরাকারে আছি, এখনই খোঁজ নিতে হয়। এর জন্য বসে আমি কে। তাছাড়া পীর ধরার কোনো মানেই নাই, কোনো ধরার যুক্তি নাই। আমাকে মরণের পর হ্যাঁ আমাকে নিয়ে বেহেশতে ঢুকিয়ে দেবে আমার পীর, ওসব ছাড়ো।